গাইস দেখো সাগ্নিক কি দেখছো তুমি? কি দেখছো? টাটা। যা চলে গেল তো ট্রাক্টর।
আবার দেখবো।
আবার দেখবে তুমি?
হ্যাঁ
ট্রাক্টর দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ
ট্রাক্টর, এই দেখো কত বক, ওই দেখো বকগুলো সব খাবার খাচ্ছে বাবা, দেখেছো?
এ এ বক মামা আয় আয়।
আমি দেবো।
হ্যাঁ বক মামা, বক দেখা যায়।
সব খাবার খাচ্ছে, দেখেছো বক মামাগুলো? এই যে তুমি কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? এই যে এই যে বাবা, তুমি কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে? কি দেখছো বলো? বক দেখছো? আর ট্রাক্টর আসছে যে, ওই যে ট্রাক্টর, কোথায় ট্রাক্টর দেখছো?
তোমার স্নান হয়েছে?
হ্যাঁ, কখন?
কখন করবে?
আমি ঘুরতে যাব,
ওই যে ট্রাক্টর, ওই যে আসছে বাবা।
আমি যাব,
তুমি ট্রাক্টর করে ঘুরতে যাবে?
আমি ঘুরতে তাই মামা বাড়ি যাব।
ট্রেন গাড়ি করে মামা বাড়ি যাবে না এই ট্রাক্টরটা করে যাবে?
হ্যাঁ,
দেখ বাবা চলে আসলো ট্রাক্টরটা তোর সামনে। ওই দেখ আসছে, দেখ দেখ, ধর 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 ট্রাক্টরটাকে ধর, হাত বাড়া হাত বাড়া, দেখ ধর, ওই দেখ চলে আসলো চলে আসলো, যা চলে গেল।
তারপরে মামা বাড়ি যাব।
ট্রাক্টর করে মামা বাড়ি যাবে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে বলো, এখানে বলো।
আমি আমি দাদুর বাড়ি যাব,
এই যে এই যে
আমি দাদু বাড়ি যাব,
দাদু বাড়ি যাবে?
আমি বাবা মায়ের বাড়ি যাব।
এই যে তাকা তাকা তাকা।
আমার বেশি বাড়ি যাব।
হুম,
যা সাগ্নিক ট্রাক্টরটা তো তোমাকে ছেড়ে চলে গেল, যা এবার কি হবে বাবা, যা চলে গেল। সাগ্নিক টাটা দিয়ে দিল ট্রাক্টরকে।
যা চল।